যদি একত্র কেউ নেয় তো তার জন্য সুযোগ আছে আর সেই সুযোগটা হলো সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখুন।
হুম, কি সুযোগ ভাই? সাত লক্ষ পঁয়ত্রিশ, এটা কি ফিক্স?
হ্যাঁ, ওই চার লাখ বিশ হাজার যাই চাই, ওই তিন লক্ষ সত্তর পঁচাত্তর যাই চাই, যদি একসাথে একজনে নেয় যে আমি দুটো গাভি এক হাতে এক হাতে নিব, দুইটা গাভিতে তার হাতে কথা থাকবে হলো পঞ্চাশ কেজি, পনে পঞ্চাশ কেজি দুধ হইব, গাভি আমার গাড়ি ভাড়া রিটার্ন সব যা লাগে বুঝলেন। তাই অল বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা। দর্শক আমরা চলে আসছি আনিস ভাইয়ের খামারে। আপনাদের বরাবর বলে থাকি যে আনিস ভাই খুব চুজি একজন মানুষ, খুব সুন্দর সুন্দর গরু সংগ্রহ করে থাকে, মানে কাগজের
কাঠের টাইমে বাকি আছে চোদ্দ দিন, দুই দিন বেশিও লাগতে পারে, আবার দুই দিন আগেও আসতে পারে।
আগেও হইতে পারে,
হ্যাঁ, অত শিওর করে আমি এটার মধ্যে বলতে পারবো না, কেন এটা আল্লাহর হুকুম ছাড়া এটা কাজ হবে না।
সেটা আল্লাহর হুকুম ছাড়া হবে না। তারপরেও কাগজে কলমে চোদ্দ দিন বাকি। দর্শক উনি চার বিশ চাওয়া না, চার বিশ চাওয়া, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন, তবে এটাই ফিক্স না, আলোচনা করার সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সরো সরো সরো,
আমরা দ্বিতীয় গাবিটা দেখলে দর্শক সত্যি কথা বলতে যে মাথা নষ্ট হয়ে যাবে। দ্বিতীয় গাবিটা চমৎকার গাবি, যে দেখতেই পাচ্ছেন বিশাল ওলান, যে ওলান নিয়েও হাঁটতে পারে কিনা মনে হয় না, কারণ
তাই তুলনা হয় না, তুই কেবল অর্ধেক হয়েছে,
এখনো বলতেছেন অর্ধেক হয়েছে,
অর্ধেক হয়েছে, আর বাকি আছে সাত দিন।
আরো সাত দিন বাকি আছে, মানে ডেলিভারির
হ্যাঁ, ডেলিভারির কাঠের টাইমে সাত দিন বাকি আছে ওর।
কাঠের টাইমে সাত দিন বাকি,
এর মধ্যে দুই দিন আগেও নামতে পারে, নাহলে আবার নয় দিন পার হওয়ার পারে।
নয় দিন পার হওয়ার পর দর্শক দেখতেই পাচ্ছেন এখনই ওলানের যে অবস্থা, তাহলে বাচ্চা হওয়ার পরে এটা ওলানটা কি হবে?
এর অর্ধেক হয়েছে কেবল।
অর্ধেক হয়েছে, তার মানে বিশাল হবে, তাহলে তো
গরুওয়ালা বলে দিতেছে যে যখন বিয়ে হইব তখন উলান নিয়ে শুইতে পারবো না।
শুইতে পারবো না, না?
হ্যাঁ, একদিন খেলাই থাকে ও উলান নিয়ে হুটন না, গরুওয়ালাই বলে দিছে।
আচ্ছা আচ্ছা, বাটগুলো চমৎকার, চারোটা বাট। আমরা দেখি গরুর বাট কিন্তু আগে পিছনে আপনার গরুর বাটগুলো অনেক সময় হুম আসলে একটু হাত দিয়ে দেখি, হ্যাঁ অসাধারণ।
হাত দেন, হাত দেন, কিছু কইব না ও। এই দেন, হাত দেন, কিচ্ছু কইব না ওই। ওই যে দেখেন, দেখেন,
দর্শক দেখতেই পাচ্ছেন আমি সাধারণত গরুতে হাত কম দেই, কারণ অনেক সময় ভয় লাগে, ভয় লাগে। তো দেখতেছি অনেক শান্ত, অনেক শান্ত ঠান্ডা।
ও খুবই ঠান্ডা, এই জাতের গরুতে লাগতেইব না।
তো একটা জিনিস দেখলাম অন্যান্য,
একটা আছে কুত্তা বাঘরা, কুত্তা বাঘরা যেটা ওরা হাত দিতে পারবেন না, ওটা নাচতে শুরু করে দিব।
আচ্ছা অন্যান্য গরুর দেখেছি যে পিছনের বাট দুটো ছোট, সামনের বাট হলো বড়। এটা চার, হ্যাঁ এটা কিন্তু চারোটা বাটের সমান দেখতেছি।
হ্যাঁ, স্বাভাবিক হয়ে থাকে, আল্লাহ ভাগ দিয়েছে সমান করে,
সেটাই আসলে আল্লাহর কি অসীম অসীম নিয়ামত আসলে, এবং সুন্দর চমৎকার চারটি বাট, মানে বিউটিফুল।
ওই অর্ডার চার ওটা সমান। এই সমস্ত গরু তো ভাই অনেক কষ্ট করে জোগাড় লাগে, এখানে সবসময় একটা বড় একটা
দর্শক সুন্দর কাকে বলে, এই গরুটার মধ্যে সবটাই রয়েছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা গরুটার মাথা থেকে শুরু করে পুরোটা দেখানোর চেষ্টা করছি।
এই লক্ষ্মী মাথাটা দেখাও।
চমৎকার গাভী, এটাও ছয় দাঁত না, দুইটা গাভী ছয় দাঁতের, ছয় দাঁত করে দুটোই, দুটোই দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় ল্যাকটেশন।
হ্যাঁ, ছয় দাঁতের, হ্যাঁ এই যে মাথা, এই না মারবো না, কিছু করবো না।
এটা তাহলে কয় লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন আপনি?
এটা ছাব্বিশটা, হ্যাঁ ছাব্বিশ পাবে ইজি।
ছাব্বিশ, মানে ছাব্বিশ পাবেই, ছাব্বিশ ইজি পাবে।
তিরিশ তিরিশ পাইলে বাদে তার হাতে আমার হাতে কি থাকবো, দাবি থাকবো যে তিরিশ পাইলে বাদে মিষ্টি নিয়ে বেড়াবার আসে, কিন্তু ছাব্বিশটার কম পাইলে বাদে গায়ে আমার গাড়ি খরচ, ক্যারান খরচ যা লাগে সব দিয়ে দেবো।
আচ্ছা দর্শক, আচ্ছা তার মানে ছাব্বিশটার বেশি পেলে সে যেন মিষ্টি নিয়ে আপনার বাড়িতে আসে।
না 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 পারবো না। হ্যাঁ,
দর্শক উনি কিন্তু মিষ্টি যে নেবেন গরুটা অবশ্যই মিষ্টি নিয়ে আসবেন।
ছাব্বিশটা এটা গ্যারান্টি
সে মিষ্টির অপেক্ষায় কি আমরাও থাকতে পারি কিনা?
অবশ্যই। আপনাকে হয়তো যোগাযোগ করবো যে মিষ্টি আইসে খেয়ে যান।
ইনশাল্লাহ আমরা অপেক্ষায় থাকবো।
আর যে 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 যেই নিক মিষ্টি নিয়ে যে দিন আসে মঙ্গলবারের দিনে আসে।
মঙ্গলবারে, হ্যাঁ মঙ্গলবারে আমার ছুটি।
হ্যাঁ, মঙ্গলবারে বাড়িতে থাকি, মঙ্গলবারের দিনে আসে।
ভাইয়ের দিকে মনে আছে মঙ্গলবার নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে এইটা তো ফ্রিজিয়ান জাত না?
হ্যাঁ, এটা ফিজিয়ান
বীজ দেওয়া আছে কি ফ্রিজিয়ানই?
বীজ, ফিজিয়ান বীজ।
বীজ অফ ফ্রিজিয়ান।
ফিজিয়ান বলতে কি বিরাকি বীজ দেওয়া, দুটো গরু বিরাকি বীজ দেওয়া। কাঠও আমি নিয়ে আইছি, বিরাকি বীজ দেওয়া।
আচ্ছা, দোনোটা ব্র্যাকের বীজ দেওয়া। ব্র্যাকের বীজ কিন্তু অনেকটা দেখা গেছে নাম্বার ওয়ান ভালো হয়।
নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হয়।
হ্যাঁ
ষাঁড় হোক আর মেয়ে হোক নাম্বার ওয়ান ব্যস্ত রবে।
সেটাই মাশাআল্লাহ। দেখছেন দর্শক, আসলে গাভীটা কি বলবো, আসলে আমার কাছে দেখে অসাধারণ লাগছে। এরকম গাভী কিন্তু কমই দেখা যায়, কমই পাওয়া যায়।
দর্শকে যে উলান দেখতেছে এর অর্ধেক কেবল দেখতেছে, আর অর্ধেক আসবো আল্লাহ দিব। বহুত ঢিল হয়েছে যে আমি আর দুটো দেখাই দিই, দর্শকে ভাববো যে উলান তো টাইটই দেখা যায়, আসবো কি এই দেখেন, এই যে এই খারা খারা, এই বহুত ঢিল হয়েছে।
আরো আর হ্যাঁ হ্যাঁ অনেক লোস, অনেক লোস,
এই গরু এই যে হাঁটতেছে, তারপর দেখেন উলান বাইরে দিতেছে, যখন টাইট হইবে এই উলান বাড়ি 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 দিব না
অনেক লোস। হুম, আর আর একটু ওলানটা একটু দেখান না একটু ই করে, আসলে চমৎকার।
একেবারে।
হ্যাঁ
থাকো কিচ্ছু করবো না। এই দেখেন, এই যে চামড়া, উলানের চামড়াটা দেখবো দর্শক, এই যে দুধের গাই না না কৃষি গাই বুঝবো দর্শক।
হুম
এই যে এই সব জায়গায় এই যে ঢিল রয়েছে, কিন্তু সব টন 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 করবো একেবারে।
মাশাআল্লাহ।
তারপরে হচ্ছে যদি বিয়ে। আর যারা গাভি ফালে তারা এই গাভির ঘর দেখলে কই দিব যে গাভি বিয়ে তার বেড়া দেরি আছে,
হুম, তো
এই ঘর ডাল ঢিল দিব, এই কুলা ভাঙবো, তারপরে সে বিয়ের নাম লইব। এখন ওর নাম গন্ধ নয় না, বিয়ের কোনো আয়োজন আছে না, একটা যে আয়োজন করুন, এই আয়োজনটা ওর শুরু করে না না, আরো চার পাঁচ দিন পরে থেকে আয়োজন শুরু করবো।
সেটাই এখনো শুরু করে নাই। আচ্ছা, আরো চার পাঁচ দিন পর থেকে ওরা আয়োজন,
আর এই এই ব্যক্তি যে এই ব্যক্তি যখন উলান ছাড়বো, গায়ে আর উলান সমান সমান হয়ে যাবো, আল্লাহ যদি বাঁচা রাখে।
তাই না?
হ্যাঁ, গায়ে আর উলান সমান সমান, একটা নাভি থেকে রে সোনাগারা বলতে এটা উলানটা লম্বা, উলানটা লম্বা, একেবারে সোনাগারা থেকে একেবারে নাভি পর্যন্ত ডাইরেক্ট আসবো।
আল্লাহ লম্বা, হ্যাঁ এটা ডাইরেক্ট আসবে।
হ্যাঁ, এই দেখেন কাজটা।
হুম, আচ্ছা, তাহলে দুই নাম্বার গাভীটা কেমন দাম আশা করতেছেন?
এই গাভিটা, এই গাভিটা এই মুহূর্তে নেয় তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম রাখো, পঁচাত্তর হাজার।
হ্যাঁ, তিন লক্ষ তিন লক্ষ পঁচাত্তর। আচ্ছা দর্শক, তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া, একটু সুযোগ আছে দরদামের নাকি?
হ্যাঁ, হালকা একটু সুযোগ আছে।
হালকা একটু সুযোগ রয়েছে।
হ্যাঁ,
চমৎকার গাভী, কিন্তু একটা জিনিস এর থেকে কিন্তু গাভী আমার কাছে ওটা ভালো লাগতেছে, কিন্তু
ভালো লাগতেছে গাভি। এবার এটার সাথে এটা অনেক বড়,
বড়, বড়োর জন্য কি দাম বেশি?
দাম বেশি অবশ্যই। আপনার মাংসর দিক দিয়ে, লাম্বার দিক দিয়ে, উঁচুর দিক দিয়ে এটা বেরো, তাইতে এটা দাম বেশি, কিন্তু এটা বেশি কিনছি, কিনাও বেশি।
আচ্ছা হ্যাঁ, এটা কেনাও বেশি পড়ছে। আচ্ছা আচ্ছা দর্শক, আমার বিশ্বাস।
আর দুটো গাভী যদি একত্র কেউ নেয় তো তার জন্য সুযোগ আছে আলাদা।
হুম, কি সুযোগ ভাই?
সেই সুযোগটা হলো সাত লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখুন।
সাত লক্ষ পঁয়ত্রিশ, এটা কি ফিক্স?
হ্যাঁ, ওই চার লাখ বিশ হাজার যাই চাই, ওই তিন লক্ষ সত্তর পঁচাত্তর যাই চাই, যদি একসাথে একজনে নেয় যে আমি দুটো গাভী এক হাতালে এক হাতালে নিব, দুইটা গাভীতে তার হাতে কথা থাকবে হলো পঞ্চাশ কেজি, পনে পঞ্চাশ কেজি দুধ হইব, গাভী আমার, গাড়ি ভাড়া রিটার্ন সব যা লাগে বুঝুন। তাই অল বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম।
মাশাআল্লাহ, খুব ভালো লাগলো আনিস ভাই আপনার কথা।
দুইটা গাভীতে পঞ্চাশ কেজি দুধ, এটা চ্যালেঞ্জ করে দিলাম। যদি বেটায় যদি দুদিন না খাওয়া রাখে তারপরে ইনশাল্লাহ কুমার পারবো না জানতে দিছি।
যাক,
কিন্তু এটা আবদার থাকবো বিয়ানে হাতে হাতে যিনি কয় না পঞ্চাশ কেজি খুব কম করে হলো বারো তেরো দিন টাইম জন্য করে ও দুধটা আসা।
হ্যাঁ দশ পনেরো দিন সময় লাগবেই, কারণ দুধটা।
হ্যাঁ, বড় গরু দশ পনেরো দিন টাইম দিয়ে তারপরে ও কইব যে গরুর দুধ আইছে কি না। যদি গরু দুধ না আসে আমি নিজে যাবো সেই ফার্মে, কিংবা তার গৃহস্থের বাড়ি থাকলে আমি নিজে যাবো ওই জায়গায়। গরুর দুধ আসে না না আসে দেখা দেখাই দিয়ে আসে।
যাক, খুবই ভালো লাগলো
যেমন কুমিল্লা গেছিলাম, কইছিল দুধ আসে না, দুধ পাই না। পরে কুমিল্লা গেছি, লঙ্গি গেঞ্জি পাইছি, গায়ে দুধ কইছিলাম বাইশ কেজি, দুধ তো আঠাশ কেজি। তার মানে মিথ্যা কথা কয়ে আমার কুমিল্লার মধ্যে নিয়ে এসেছিল।
মাশাআল্লাহ।
অবশ্য লঙ্গি গেঞ্জি সাত মাস ব্যাকি দিচ্ছে।
আচ্ছা যাক, ভালো লাগলো। তো আনিস ভাই,
ও ভাই যদি শুনে এই ভিডিওটা দেখে ভাই, তো ভাই কইব যে আমার নাম কইলো না, অথচ নামটা বললাম না কি লাগে, আবার যদি কোন মাইন্টেন করে তাই নাম বললাম না, কিন্তু মিথ্যা কথা কয়ে নিছিল আমার।
আচ্ছা আচ্ছা, যে ভাই করছে সে ভাই অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, দেখলি হয়তো হাসতে হাসতে মরবো যে মিথ্যা কথা কয়ে আনছে, যে হোক কথা কইলে।
দর্শক, আমার দেখা আসলে অসাধারণ গাভী, অনেক গাভী আমি দেখেছি, ভালো লাগার মতো অসাধারণ দুটি গাভী দেখতেছি। তো একটু আসার ঠিকানাটা বলবেন আনিস ভাই।
আমার ঠিকানা হলো সিংহের বাস স্ট্যান্ড, তেলের পাম্প আছে, তেলের পাম্পের পূর্ব পাশে আমার বাসা, মেন রোডের সাথে।
হুম,
আমার নাম হইল আনিস ব্যাপারী।
আচ্ছা
মোবাইল নাম্বারটা বলে দিই, zero one six four eight nine three six five seven eight.
বলেন। আচ্ছা
এই নাম্বারে কল দিলি যে কোনো বলতে পাইবো। আবার এই নাম্বার ইমো আছে, সরাসরি গুলো দেখতেও পারবো
যাক, ভালো, খুব ভালো লাগলো কথা বলে, আবার আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দোয়া করেন যাতে নাকি এরকম মিলাইতে পারি, দর্শকের দিতে পারি।
জি
দর্শকের বিশ্বাস বলতে উঠে গেছে, ছেঁচা আবার খাইতে খাইতে মিথ্যা কথা শুনতে শুনতে দর্শকের বিশ্বাস উঠে গেছে ভিতর।
হুম, আসলে দেশে তো
মেলাজনে ফোন দিয়ে জিজ্ঞেস করে, ভাই গল্প তো করছেন ঠিকই, ওটা পামু কি দুধ পামো যাই কত বটি? আমি তো তাহলে গাই বাকি নয় যান, এক লক্ষ টাকা বাইরে থাক, যদি দুধ হয় তাহলে দিয়ে যায়, আর যদি দুধ না হয় তো এক লক্ষ মেরে খেয়ে। এই গাই গরু বেঁচে লাগছি তো, ওই যে ইতে দিলাম নোয়াখালী নাকি সরি সিলেট মৌলভীবাজার গেল যে গরুটি, এই গরু কিন্তু এক লক্ষ টাকা বাহির দিয়েছিলাম, এই টাকাও দিয়ে গেছে, বড় গরু আরো চারটা নিছে।
হ্যাঁ মার্শাল্লাহ মার্শাল্লাহ,
আপনার সেই এক ভিডিওতেই, পরের ভিডিও করে নেন, চারটা গরু জোয়াই দিছি, চারটা গরু ধরে নিছে।
যাক যাক
দর্শকের বিশ্বাস গেছে ওইটা।
যাক, আশা করি আবার বিশ্বাস ফিরে আসবে মানুষের ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তাহলে ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।